ভয়াবহ পথ দুর্ঘটনা নদীয়ায়। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা বৈদ্যুতিক বাতিস্তম্ভের ধাক্কা যাত্রীবাহী বাসের। ঘটনায় গুরুতর জখম হয়েছেন তিনজন ব্যক্তি। এদের মধ্যে দুজনের শারীরিক অবস্থার অবনতি ঘটলে নদিয়ার কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ঘটনাটি ঘটেছে বুধবার নদিয়ার বগুলা বাসস্ট্যান্ডে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন নোনাগঞ্জ থেকে কৃষ্ণনগরগামী একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে দ্রুত গতিতে ছুটে এসে রাস্তার পাশে থাকা একটি বাতিস্তম্ভে সজোরে ধাক্কা মারলে দুর্ঘটনাটি ঘটে, যার ফলে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় বাসের সামনের অংশ। অন্যদিকে এই দুর্ঘটনার জেরে তিনজন যাত্রী গুরুতর জখম হয়। এদের মধ্যে দুজনের শারীরিক অবস্থার অবনতি ঘটলে চিকিৎসার জন্য তাদেরকে স্থানান্তরিত করা হয় কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে। আগামী দিনে যাতে এই ধরনের পথ দুর্ঘটনা না ঘটে সেই বিষয়ে প্রশাসনের উচ্চ মহলের সাথে যোগাযোগ করে সঠিক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে দুঃখ প্রকাশ করে জানান বগুলা দু নম্বর পঞ্চায়েতের প্রধান সুস্মিতা বিশ্বাস বর্মন।
সকাল সাড়ে নটার দিকে আমাদের এই বগুলা বাস স্ট্যান্ডে একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে, যার কারণে অনেক মানুষ অসুস্থ, আশঙ্কাজনকভাবে হসপিটালে ভর্তি আছে, যেটা আমার শোনা। এবং গেছিলাম ওখানে, গিয়ে দেখি বাসটার খুবই খারাপ, বাসটার খুব খারাপ অবস্থা এবং গাড়ি ঘোড়ার খুব অবস্থা। এটাই আজকের না, এটা দীর্ঘদিন ধরে আমাদের এই বগুলা এই রাস্তায় এরকম দুর্ঘটনা ঘটছে, এর আগেও শুনেছি। আজকে যে ওটা হয়েছে এর জন্য খুবই আমি দুঃখজনক দুঃখ জানাচ্ছি এবং এটা যাতে পরবর্তীতে না ঘটে আমরা প্রশাসনের সঙ্গে আলোচনার ব্যবস্থা, জঞ্জাট সরানোর ব্যবস্থা করছি।
নদিয়া থেকে কমল দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।